নমস্কার। ডিএ যেখানে সরকারি আধিকারিকদের প্রাপ্য অধিকার, সেই ডিএ সংক্রান্ত মামলা যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud এর বেঞ্চে পৌঁছায়, তখন বারংবারই কোনো না কোনো অজানা কারণে সেই বিচার পিছিয়ে যায়। যেখানে পশ্চিমবঙ্গে নিয়োগ দুর্নীতিকাণ্ডে বাতিল হওয়া শিক্ষকদের চাকরি সংক্রান্ত মামলার শুনানি যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যায়, তখনও কোনো না কোনো অজানা কারণে সেই সংক্রান্ত বিচার যখন পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ পায় না, তখন অনেকেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud এর বিচার প্রক্রিয়া নিয়ে সন্দেহ প্রকাশ করে। আর এই সদ্য পশ্চিমবঙ্গে আরজি করে যে ঘটনা ঘটে গেল, সেই সংক্রান্ত বিচার যদি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যায়, তাহলে আদৌ কি প্রধান বিচারপতির কাছ থেকে কোনো বিচার পাওয়া সম্ভব? এবার একটি খবর সামনে আসছে, যে খবরটিতে দেখতে পাওয়া যাচ্ছে RG Kar মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুনের ঘটনায় আর্মি কলেজ অব ডেন্টাল সায়েন্সের বিডিএস মনিকা সিং ভারতের প্রধান বিচারপতি dy chandrachud এর কাছে পৌঁছালো। এদিন তার আইনজীবী সত্যম সিং বলেন, ডক্টর মনিকা সিং ভারতের প্রধান বিচারপতির কাছে চিঠির আবেদন লিখেছেন, যতক্ষণ পর্যন্ত এই মামলাটি বিচারাধীন থাকে ততক্ষণ পর্যন্ত ডাক্তারদের নিরাপত্তার জন্য RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে মোতায়েন করা হোক। ঘটনাস্থলকে রক্ষা করার জন্য এবং সেখানকার আন্দোলনকারীদেরকে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে এবং প্রমাণগুলি নষ্ট করার জন্য যেভাবে চেষ্টা করা হচ্ছে সে সম্পর্কেও তিনি তার চিঠি প্রধান বিচারপতির কাছে তুলে ধরেছেন। সম্পূর্ণ চিঠি পাওয়ার পরে বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্ট সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তো প্রিয় দর্শক বন্ধু, এই যে ডাক্তার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে আরজিকরের ঘটনা নিয়ে চিঠি লিখে জানালেন, আপনাদের কি মনে হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud এই বিষয়টির সমাধান কি করতে পারবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।